আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. আজকে একটা ছোট কথা বলতে যাচ্ছি, because দুই দিন ধরে দেখতেছি যে বাংলাদেশ
দুনিয়াতে অনেক খারাপ দাজ্জাল মানুষ আছে, কিন্তু মেহজাবিনের ভাইটা একদমই পুরোপুরি তাদের উল্টো। কিন্তু কেন? মূলত মেহজাবিন অর্থাৎ মুশতাক আহমেদের বোন মেহজাবিনের ইনকাম হারাম বলে এই পুরো পরিবার ত্যাগ করেন মেহজাবিনের ছোট ভাই মুশতাক আহমেদ। এছাড়াও একমাত্র ছেলে হওয়ায় সম্পত্তির ভাগ দিতে চাইলে সে এগুলো নিতে অস্বীকার করে। সে বলে এগুলো সব হারাম, আর আমি হারাম কখনো খাবো না যতদিন বেঁচে থাকবো। মূলত পরিবার ছেড়ে চলে যান অনেক আগে, দশ থেকে বারো বছর আগে, কিন্তু এখনও পর্যন্ত একটা ফোঁটা তার বোনের বিয়ে হয়েছে কোনো সম্পর্কই তিনি রাখেননি। তিনি আসেনও নি বিয়েতে, তিনি কারোর খোঁজ খবরও নেন না। মূলত বোনকে নায়িকা হওয়া থেকে বাধা দিতেই, এই বাধা না মানায় তিনি মূলত ত্যাগ করেন তার পরিবার। তিনি বলেন পরিবারের কেউ তার কথার মূল্য দেয়নি। চলচ্চিত্রের উপার্জনকে হারাম বলে আখ্যা দিয়েছিলেন এই মুশতাক, তাই তিনি চাননি তিনিও সেই পথে যান। তাই মূলত সম্পদ তো দূরের কথা, সম্পদ তিনি ছুবেনও না। তিনি বলেও দিয়েছেন আমি একটি সম্পদ তো ছুবও না। এছাড়াও তিনি মেহজাবিনের সাথে কখনো মুখকে মুখ ফিরিয়ে কথাও বলেন না, তাকানো না। এছাড়াও মেহজাবিনের কারণে সে তার পুরো পরিবার ত্যাগ করে। পরিবারের সবচেয়ে আদরের ছিল এ মুশতাক চৌধুরী, কেননা সবগুলো বোনের মধ্যে এ মুশতাক চৌধুরী একটি ভাই ছিল। মূলত মুশতাক যখন জানতে পারেন এই বড় বোনের ইনকাম হারাম, সেহেতু তিনি এই ইনকাম এ হারাম ইনকাম কখনো খাবেন না, সেহেতু তিনি পরিবার ত্যাগ করেন। যখন মুশতাক চৌধুরী তার বোনের টাকা হারাম বলে পরিবারকে বোঝাতে চেয়েছেন, তখন তিনি ব্যর্থ হয়েছেন, এই বলে তিনি ঘর ছেড়েছেন। এছাড়াও মেহজাবিন বিয়ের পিঁড়িতে বসলাম, মুশতাক চৌধুরী সেখানে ছিলেন না। এটির আফসোস তো আজীবন রয়ে যাবে, কেননা সব জায়গায় তার ভাইকে নিয়ে সমালোচনা আলোচনা হচ্ছে। এছাড়াও মেহজাবিন তার ভাইয়ের কথা অবশ্যই মনে করে একটু তো মন খারাপ হবে।